সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান প্রপার্টিসের পক্ষ থেকে আমি অমিত হাসান আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে একটি চমৎকার ফ্ল্যাটের ভিডিও দেখাবো। এই ফ্ল্যাটটির লোকেশনই বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে ঢাকার অত্যাধুনিক আবাসিক এলাকা Aftabnagar F block, F four front, F ব্লকের পাসপোর্ট অফিসের সাথেই আমাদের আড়াই কাঠায় সিঙ্গেল ইউনিটের এই অ্যাপার্টমেন্টটি বিক্রি করা হবে। চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের ফ্ল্যাট এবং পার্কিং সুবিধা সহ আমাদের ফ্ল্যাটটি সেল করা হবে। আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং ফ্রন্ট সাইডে দুটি বারান্দা, অর্থাৎ নর্থ ফেসিং দুটি বারান্দা। তো চলুন দর্শক, সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ফ্ল্যাটের ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো চলুন দর্শক, কথা না বেরিয়ে শুরু করা যাক। প্রিয় দর্শক, মেইন ডোর দিয়ে প্রবেশ করে আমরা পেয়ে যাচ্ছি সুবিশাল একটি লিভিং স্পেস এবং dining room, drawing cum dining এখানে রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি গেস্ট বেডরুম রয়েছে এবং রয়েছে একটি কমন ওয়াশরুম, এপাশে রয়েছে কিচেন এবং আমার হাতের ডান পাশে রয়েছে দুইটি বেডরুম, তার মধ্যে একটি মাস্টার বেডরুম, একটি গেস্ট বেডরুম। এবং ড্রয়িং স্পেসটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুল হাইট একটি জানালা করা আছে। প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির দামটি ভিডিওর শেষে বলে দিব, সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমি প্রথম ফ্রন্ট সাইডে যেই গেস্ট বেডরুমটি রয়েছে, আমি এখন সেই গেস্ট বেডরুমটিতে রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা খুব বড় সড়ো একটি গেস্ট বেডরুম এবং এই গেস্ট বেডরুমের সাথে একটি অ্যাটাচড বারান্দা রয়েছে উত্তরমুখী, খুবই চমৎকার খোলামেলা একটি বারান্দা দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর চমৎকার একটি বারান্দা এখানে রয়েছে উত্তরমুখী। এবং আমাদের এই বেডরুমটির সাইজ খুব বড় সাইজের একটি, প্রায় বারো ফিট বাই তেরো ফিটের একটি গেস্ট বেডরুম। গেস্ট বেডরুম থেকে বের হয়ে ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি আবার দেখাচ্ছি, ফুল হাইটের জানালা করা আমাদের ড্রয়িংয়ের সাথে, এবং এপাশে রয়েছে ডাইনিং স্পেস এবং গেস্ট বেডরুমের সাথেই রয়েছে মাস্টার বেডরুমটি। এটি হচ্ছে মাস্টার বেডরুম, দেখতে পাচ্ছেন খুব বড় একটি মাস্টার বেডরুম, খুবই সুন্দর এবং চমৎকার একটি মাস্টার বেডরুম রয়েছে। একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং একটি অ্যাটাচড বারান্দা রয়েছে। এবং এখানে আমাদের ফ্লোরে যে টাইলস ব্যবহার করা হয়েছে চব্বিশ চব্বিশ চায়না মিরর পলিশ টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। এবং এই মাস্টার বেডরুমটির সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম কিন্তু রয়েছে।
প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটি মূলত চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং পার্কিং পাবেন একশো বিশ স্কোয়ার ফিটে, অর্থাৎ পনেরোশো সত্তর বর্গ ফুট পার্কিং সুবিধা সহ আড়াই কাঠায় সিঙ্গেল ইউনিটের একটি অ্যাপার্টমেন্ট উত্তরমুখী। তো আমাদের এই বিল্ডিংটি জি প্লাস সিক্স একটি ভবন এবং আমাদের যে ফ্ল্যাটটি সেল করা হবে এটি সিক্স ফ্লোরে, অর্থাৎ লিফটের সিক্স, সাততলাতে টপ ফ্লোরে আমাদের এই ফ্ল্যাটটি। খুব খুবই প্রাইম লোকেশন এবং জানালা থেকে বারান্দা থেকে ভিউটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই ছিল মাস্টার বেডরুমটি এবং মাস্টার বেডরুম থেকে বের হয়ে আমি এখন রয়েছি ডাইনিং স্পেস এবং ডাইনিং রুমের সাথেই রয়েছে একটি মোটামুটি খুব মাঝারি সাইজের একটি কিচেন রয়েছে এখানে এবং সাথে রয়েছে একটি গেস্ট কমন ওয়াশরুমটি। মোটামুটি বড় সাইজের একটি কিচেন এখানে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর চমৎকার একটি স্কোয়ার টাইপের একটি কিচেন এখানে রয়েছে এবং তার সাথে রয়েছে কমন ওয়াশরুমটি। এবং এটা হচ্ছে আরেকটি মাস্টার বেডরুম। আমি মাস্টার বেডরুমে প্রবেশ করলাম এবং এই মাস্টার বেডরুমের সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে এবং দুইটি জানালা রয়েছে। তার মধ্যে একটি জানালা দক্ষিণ দিকে পড়েছে এবং একটি জানালা পশ্চিম দিকে পড়েছে। এই মাস্টার বেডরুম খুব বড় সাইজের, প্রায় বারো ফিট বাই চোদ্দো ফিটের একটি মাস্টার বেডরুম এটি এবং এটির সাথে রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম। প্রিয় দর্শক, আমাদের এই ফ্ল্যাটটিতে কিন্তু যারা ব্যাংকার বায়ার আছেন লোন করে নিতে পারবেন, অর্থাৎ ব্যাংক লোনের মাধ্যমে কিন্তু আমাদের এই ফ্ল্যাটটি আপনারা পারচেস করতে পারবেন।
তো প্রিয় দর্শক, আমি আমাদের এই ফ্ল্যাটটির দামটি বলে দিচ্ছি। আমাদের এই ফ্ল্যাটটির দাম পড়বে ফুল প্যাকেজ মূল্য পার্কিং ইউটিলিটি সহ মাত্র এক কোটি দশ লক্ষ টাকায়। ব্যাংক লোন সুবিধা সহ আফতাবনগর এফ ব্লক পাসপোর্ট অফিসের আশেপাশে খুবই প্রাইম একটি লোকেশনে যারা এরকম ফ্ল্যাট খুঁজছেন, আড়াই কাঠায় সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট খুঁজছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই চমৎকার হবে। যারা আমাদের এই ফ্ল্যাটটি কিনতে ইচ্ছুক বা সরাসরি ভিজিট করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দিব। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।